হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আমরা একটা বিশিষ্ট জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা দেখো ভিডিওর মাধ্যমে। আলিপুরদুয়ারের আলিপুরদুয়ার জেলার খুব গর্ব গর্ব একটা সেই ব্যক্তিকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা পাশে থাকো, আমি স্বরূপ ভাই দুইজনেই যাচ্ছি। তোমাদের খুব ভালো লাগবে। একটা দুর্দান্ত একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, তোমরা থাকো, আমরা যাচ্ছি, পাশে থাকো। আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তার দিকে। আমরা এখন বারোবিশা চৌপতি পার হচ্ছি। বারোবিশা চৌপতি পার হওয়ার পর আমরা জোড়াই রোড ধরে বেরিয়ে পড়লাম। আমরা দেখতে দেখতেই পাচ্ছ রাস্তা খুব সুন্দর। এটা বারোবিশা বটতলা মায়ের মন্দির। মন্দিরটা পেরিয়ে আমাদের খুব ভালো লাগলো, মায়ের দর্শন নিয়ে নিলাম। তো ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম জোড়াই রোড ধরে। এই আমরা তো তোমরা দেখতেই পাচ্ছ জোড়াই রেলগেটটা পার হলাম। পার হয়ে কিছু দূর যাওয়ার পরেই বাঁ হাতে টার্ন, টার্ন নিয়েই আমরা সোজা বেরিয়ে গেলাম। তো এই তো টার্ন, টার্ন নিয়ে আবার ডান দিকে বেরিয়ে পড়লাম। তারপর কিছুক্ষণের মধ্যে এই যে মিঠুন দাসের সেই গ্রামের রাস্তা, রাস্তা।
তোমরা সকলে একটু দেখো, এই হচ্ছে মিঠুন মিঠুন দাশগুপ্তের মেন বাড়ির রাস্তাটা। আমরা ওর বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি, তোমরা আসো, দেখতে পারবে গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা আমরা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখতে থাকো। এই সেই রাস্তা, রাস্তা দেখতেই পাচ্ছেন খুব একটা কাঁচা রাস্তা, সরু রাস্তা। এই সরু রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মিঠুন দাশগুপ্তের বাড়ি, যাকে আমরা দেখেছি ZEE বাংলা সারেগামাপা প্ল্যাটফর্মে। তাকে দেখার জন্যই, তার সাথে সাক্ষাৎ করার জন্যই আমরা ওর বাড়িতে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। দেখি এখন ওর সাথে দেখা করে আমরা ওদের ওর সাথে কিছু কথা বলবো। এই সামনেই হচ্ছে ওর বাড়ি। আমরা দেখতেই পাচ্ছ রাস্তার, গ্রামের রাস্তা হলে যা হয়, রাস্তার পাশে জল, জল পেরিয়ে আমাদের যেতে হবে। এই জল পেরিয়ে যদি হয়তো ওদিক দিয়ে হয়তো রাস্তা আছে, আমরা সোজা রাস্তায় বেরিয়ে পড়লাম। এখন জলের এই দেখো জল পার হয়ে গ্রামের রাস্তা, বুঝতেই পারো যে কি ধরনের রাস্তা এটা, তোমরা নিজের চোখেই দেখো। এই জল পার হয়েই এই মিঠুন দাশগুপ্তের বাড়ি। তোমরা দেখতে থাকো, ওদের বাড়ির সবার সাথে আমরা কথা বলবো। আসো, এটাই বাড়ি, এটাই হচ্ছে মিঠুন দাশগুপ্তের বাড়ি। আমরা আপনাদের সেই বাড়ি ঘরগুলো দেখাবো। মিঠুন নেই?
না, আজকে গেল গা তো।
চলে গেছে?
হ্যাঁ,
কখন গেছে?
এই তো ঘন্টা দুয়েক হয়ে গেল।
ঘন্টা দেবে।
হ্যাঁ, আলিপুরে।
আচ্ছা আচ্ছা, আপনি কি হন?
মা নমস্কার।
আচ্ছা নমস্কার, আমার বাড়ি বারোবিশাতেই।
হুম
আমি ওই মিঠুনের জি বাংলাতে গান শোনার পরেই ভাবলাম যে ওর সাথে একটু সাক্ষাৎ করব।
হুম হুম।
তো বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে ওর বাবা আমরা দুজনেই, আমার ছেলে থাকতো।
আচ্ছা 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 আচ্ছা। ওর আপনাকে একটু কষ্ট দিব, আপনি আপনিই বসেন, আমার বসতে হবে না, আপনি বসেন।
এখন
না না কোনো অসুবিধা নেই, আপনি বসেন।
চেয়ারগুলো এই যে বালিশগুলো উপরে দিছি, বর্ষা গেল না, এটা আবার কিসের কাগজটা কি জানি।
আচ্ছা, ওর গানের প্রতি যে ইন্টারেস্ট সেটা কিভাবে, আপনি তো মা হয়ে সম্পূর্ণ ছেলের দায় দায়িত্ব যেহেতু আপনি ছোট থেকে মানুষ করছেন, এই গানের বিষয়টা নিয়ে ওর আগ্রহ, এই গানের প্রতি যে আগ্রহ সেটা কিভাবে শুরু হয়?
হুম হ্যাঁ হুম ছোটোবেলা থেকেই ওর একটু গানের নেশা, ওর দাদু এই মানে শুরু করছিল।
দাদু
হুম
হ্যাঁ, মাস্টারও আসছিল কতদিন, তখন টাকা আমরা বেশি দিতে পারি না, টাকা আরও বেশি লাগে।
হুম।
তখন মোটামুটি মাধ্যমিক দিবে তখন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি বললাম মাধ্যমিক পরীক্ষাটা দিয়া আবার গানটা শুরু কর। হুম, তোর বাবা যখন কুলাইতে পারে না, তো তুই একটু কাজ টাজ করে টাকা ইয়ে করে আবার শুরু কর।
হুম হুম হুম
ও আর করে নাই, মানে বাদই দিয়ে দিছে, মাঝখানে একদম বাদ। তারপরে মানুষের এখানে এই যে কাজ কইরা মোবাইল কিনলো।
হুম হুম
হুম, চাইছিল আমাদের কাছে, আমাদের আর ক্ষমতা হইল না।
হুম হুম হুম।
হ্যাঁ, ও নিজেই মোবাইল কিনলো, মোবাইল থেকে থেকেই ও শিখলো আর কি। শিখে শিখা এই মাঠে ঘাটে সব জায়গায় মানে গান করে আর কি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কৃষিকাজ করতে করতে হ্যাঁ গান করে এইভাবেই। হুম, তো এইভাবেই। আর ওর দিদি সবসময় মানে সাপোর্ট করতো, ভাই তুই গান কর, গান কর, গান গান শিখ।
আচ্ছা আচ্ছা। দিদি কি বাড়িতেই না দিদির বিয়ে হয়ে গেছে?
হুম, এই তো ও আসছিল, আজকেই চলে গেছে ওর সঙ্গে।
দিদিও গেছে
বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওর সাথেই গেছে।
হ্যাঁ, ওর সঙ্গেই গেছে।
আচ্ছা আচ্ছা।
রায়গঞ্জ বিয়া দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে লামা দিবে ডাল খোলা।
ডালখোলা ওর দিদি নেমে যাবে আর ও চলে যাবে কলকাতায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যাবে।
আচ্ছা।
ওর দিদি সবসময় সাপোর্ট করতো।
হুম হুম
হ্যাঁ, তা আমি এই সময়তে বলি, আবার বলিও না। আমি বলি যে বাবা দেখ, তোর তো ভবিষ্যৎ আছে, তুই কি করিয়া খাবি, হুম, তুই একটা কিছু তো কর।
হুম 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 হুম।
হ্যাঁ,
আজ আনি অডিশন হয় এখানে
হ্যাঁ, এখানেই যায়। হ্যাঁ, তো যায় খুঁজবার গেল।
মানে গানের প্রতি একটা ভালো নেশা আছে আর কি, ভালো নেশা আছে।
হ্যাঁ হ্যাঁ, নেশা আছে।
সব সময় মোবাইলে দেয়,
হ্যাঁ, মোবাইলেই মানে গান ও শিখছে আর কি।
হুম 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 হুম
হুম, মাস্টার টাস্টারও ভালো মাস্টারও নাই, তারপরে টাকাও দিতে পারি না।
হুম হুম হুম
হ্যাঁ, এইভাবেই শিখা। হ্যাঁ, শিখলো পরে মানে এই যে জায়গায় জায়গায় অডিশন হয়। হুম, অডিশন ও দিল, দিয়া
গান দেয়। পরে কুচবিহারে
হুম হুম
সব জায়গাতেই ফার্স্টেই হইলো আর কি।
গান দিয়া, কুচবিহারে গান
হুম হুম।
হ্যাঁ, কুচবিহারে দিয়া
দিয়া এই যে
মানে কোচবিহারেই অডিশনটা ছিল।
ছিল।
হ্যাঁ
তখন এই যে আবার এই যে মোবাইলে কল আসছে, তাও আমি জানি না
হ্যাঁ হ্যাঁ।
কলকাতা থেকে।
জানি না। তা আমাকে বলছে মা কলকাতা যাইতে হবে। কলকাতা যাবি, এত টাকা কই পাবি?
হুম হুম হুম
হুম, কয় যে ভাবি পারি, এইভাবেই তো যাবো না।
হুম হুম
ও আবার কিভাবে টাকা দুই হাজার টাকা জোগাড় করলো।
হুম হুম।
হ্যাঁ, আমরা কিন্তু এক টাকাও দিই নাই।
আচ্ছা আচ্ছা।
হুম, ও এই দুই হাজার টাকা জোগাড় কইরা তারপরে ও রওনা করলো।
হুম
রওনা করার পর তার এই যে পিসাতো ভাই, হুম, ও আবার ওর কাছে ফোন করছে, কয় তুই যাবি নাকি, ওর পিসির বাড়ি আছে এখানে।
হুম হুম হুম
হ্যাঁ, কয় আমি যাবো। কয় তুই রওনা করছিস? কয় হ্যাঁ। পরে ও গেল সঙ্গে।
হুম হুম
হুম, ওর পিসির বাড়িতে থাইকা, হ্যাঁ, আবার এক রাত তো স্টেশন, তখন ওই যে এক রাত তো স্টেশনও ছিল, তখন ও আইসে গেছে গা দুই দিন পরে।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, এইবেলায় গলা বসে গেছিল গা। এই হ্যাঁ, খাওয়া টাওয়া কিছু নাই, হ্যাঁ, এইভাবেই আর কি ও গেল। যাওয়ার পরে এই যে কয়টা অডিশন দিল, হ্যাঁ, দেওয়ার পরে এই যে আট নাম্বারে এই যে যখন অডিশনটা দিল তখন এই যে মানে রেজাল্ট পাইলো আর কি।
হুম হুম।
হুম
তা আপনার ছেলেকে, মানে মিঠুন দাশগুপ্ত, আপনার ছেলেকে যখন আপনারা টিভিতে গান শুনতে দেখলেন, টিভিতে তো আপনারা দেখছেন, তখন আপনাদের কেমন লাগলো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে,
ভালোই লাগছে আমরা।
মানে তখন আপনার কেমন লাগলো মা হিসাবে একটু?
ভালোই লাগছে, খুব ভালো, গর্ব হয়েছে, ভালোই ভালোই লাগছে। আর আমার ছেলে যে অতটুকু আগাবে আগাবে আমি স্বপ্নেও ভাবি নাই।
হুম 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 হুম
হুম, ওর দিদির স্বপ্ন ছিল, আমারও একটা স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে অতি। হ্যাঁ, ওরে নিয়ে খুব কষ্ট করছি। হ্যাঁ, যে বাবা দেখ তুই বিনা কষ্টে দুইটা পয়সা কামাইতে পারিস সেই চেষ্টা কর, আর আমরা যে কষ্ট করে চলছি এইভাবে তো তুই চলতে পারবি না। হুম, মানে এইভাবেই দিন পাড়ি দিতেছি আর কি আমরা।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এখন
এমনি মিঠুনের বাবা কি করেন?
এই যে টুকটাক করতে পারে না তো, অসল না, এই যে মা
এই টুকটাক কৃষিকাজ, আর এখন তো করতেই পারি না।
হুম হুম
অসুস্থ, বাবাও কমর নিয়ে
আমারও ওই যে হাঁটুতে ব্যথা, বেশি হাঁটতে পারি না।
হুম হুম।
অসুস্থ,
এই যে কালকে ওষুধ নিয়ে আসছি গা।
আচ্ছা, আপনি মা হিসাবে, মিঠুনের মা হিসাবে মিঠুনকে যে গানের প্রতি যে সহযোগিতা করা বা উৎসাহ দেওয়া, আপনার ভালোই দিয়েছেন।
হুম, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি একটু আমাদের দর্শক দর্শকদের বলবেন, অনেক ছেলে মেয়ে মেধাবী আছে, গ্রামে গঞ্জে পড়ে আছে এখনও, তারাও কিন্তু গ্রামে গান গাওয়ার ইচ্ছা থাকলেও তাদেরও কিন্তু আর্থিক অবস্থা হয়তো অনেকেরই খারাপ আছে, উঠতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না,
সেই সব বাচ্চা কাচ্চার মায়েদের উদ্দেশ্যে আপনি দুই চারটা কথা বলবেন, যে আপনি আপনার ছেলেকে যেভাবে গাইডলাইন দিয়ে উৎসাহ দিয়ে আজকে একটা ভালো জায়গায় মিঠুন গেছে, আপনি একটু আমাদেরকে, আমাদের দর্শককে বলবেন যে ওই সব গ্রামে গঞ্জে যারা ছেলেমেয়েরা আছে যে গান খুব পছন্দ করে, কিন্তু আর্থিক অবস্থা হোক বা অনেক ধরনের সমস্যা জন্য তারা হয়তো আগানোর জন্য চেষ্টা করলেও তারা পারে না, সেই সব মায়েদের একটু আপনার বলবেন যে তারা কিভাবে কি সহযোগিতা করবে।
হুম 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 হ্যাঁ, না, তারা কীভাবে, আমি তো হ্যাঁ আমি ওইটাই বলি যে দশের আশীর্বাদ, হ্যাঁ সবাই যেন হ্যাঁ এরকম আমার ছেলের হ্যাঁ ছেলে যেন নিজের পায়ে দাঁড়াইতে পারে, হ্যাঁ আর উপরে উঠতে পারে।
সবাই যে আশীর্বাদ করে আমার মানে দাঁড়াইতে পারে, উপরে উঠতে পারে।
আমি সবার কাছেই এই আরাধনাই চাই। হ্যাঁ, আর সবাই ভালোই বাসে আমার ছেলেকে, কেউ খারাপ বাসে না, সবাই ভালোবাসে। হ্যাঁ, মানে সবাই আশীর্বাদই করে, আমরাও সবাই আশীর্বাদ করছি, হ্যাঁ আপনার ছেলে বা নিজের পায়ে দাঁড়াক।
সবাই আশীর্বাদ করে যাতে আমার
আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে যেমন আপনি আপনার ছেলে গানের প্রতি একটা ভালো রকম উৎসাহ, যার জন্য আজকে একটা ভালো জায়গায় পৌঁছে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো এরকম গ্রামে কিন্তু আরো অনেক ধরনের ছেলে আছে, ছেলে মেয়ে, তারা কিন্তু সুযোগ যে কোথায় গেলে এই সুযোগটা পাবো সেই ধরনের কিন্তু সুযোগ তাদের আসে না, কিন্তু গানের প্রতি তাদের একটা ইন্টারেস্ট আছে।
আছে, হ্যাঁ হ্যাঁ না,
আমি বলতে চাইতেছি আপনি ওই বাচ্চা কাচ্চা বা ওই ছোট বড় ছেলে মেয়েদের যে বাবা মা, আপনি মিঠুনের মা হয়ে যা কর্তব্য করছেন মিঠুনের প্রতি, তারা কিভাবে ছেলেদের একটা উৎসাহ দিবে, আপনি যেভাবে দিছেন সেইভাবে আমার দর্শকের যারা দেখছে ভিডিওটা দেখবে, তাদেরকে একটু বলেন তারা কিভাবে তার ছেলে মেয়েদের উৎসাহটা দিবে।
হুম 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 হুম
আপনি যেভাবে দিছেন সেটা আমার দর্শকদের বলেন যে আপনার বাবা মা, আপনার ছেলে মেয়ে যদি গানের প্রতি ইচ্ছা থাকে তাহলে কিভাবে তারা আগাবে, একটু এইটা বলেন।
হুম ইচ্ছা থাকে। হুম আমরা যেভাবে কষ্ট করে হ্যাঁ ওকে হ্যাঁ সহযোগিতা করছি, সহযোগিতা মানে মুখ দিয়ে অর্থ দেওয়া পারি নাই, হ্যাঁ সবারই বলি, সবারই মা, সবার মাকেই বলি যে তোমরাও এইভাবে সহযোগিতা করবা যদি ইচ্ছা থাকে আর কি, হ্যাঁ গানের দিকে উৎসাহ থাকে তাহলে সবাই সহযোগিতা, সবার হ্যাঁ
হুম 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 গানের প্রতি, হ্যাঁ,
মা এই করবো আর
সব ছেলেরা মা বাবার কাছেই হ্যাঁ ওইটাই ইয়ে জানাই আর কি, অভিনন্দন জানাই। ওরাও যেন এইভাবে সহযোগিতা করে, ওদের ছেলে মেয়েও হ্যাঁ ভালো জায়গায় পৌঁছতে পারে।
যাতে ভালো একটা জায়গায় পৌঁছাইতে পারে।
হুম
আচ্ছা, আপনি কি হন?
ঠাকুমা।
আমি ঠাকুমা।
ঠাকুমা। আপনার কেমন লাগছে এটা আপনি একটু বলুন তো।
আমার তো আর কি বলবো, আমি তো ভালোই লাগছে।
ভালোই লাগছে। টিভিতে যখন আপনার নাতিকে দেখলেন আপনার তখন কি মনে হলো, বুকটা মানে কেমন লাগলো তখন?
বুক তখন তো আর আনন্দে আর থাকতেই পারি না, কান্না আসছে।
আত্মহারা আর কি, যে আমি কি দেখতেছি।
আমার ভাই যে এত কষ্ট কইরা এই এই জায়গাত গেছে, এটাই আমার মানে ভাগ্যি দিছে আমার। দেখতাম দাদু চেষ্টা করলো, দাদু তো দেখতেই পারলো না, আমি দেখলাম।
যাক, আপনার আনন্দ তো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আনন্দ, আমার আনন্দ খুব ভালো। এই যে দর্শকে দেখতাছে, খুব বলতাছে আমার নাতিরে, এইটাই আমার আনন্দ, একেবারে আমার আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, আগামী দিনে মিঠুন আরও ভালো জায়গায় পৌঁছাক, ঈশ্বরের কাছে এটাই আবেদন করবেন।
ভালো জায়গায় আমার ভাই পৌঁছুক, হ্যাঁ এটাই ঠাকুরের,
হ্যাঁ, ঠাকুর যাতে ওকে ওর একটা ভালো প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছাইতে পারে, এটা আমরাও কামনা করি ঈশ্বরের কাছে, ও যাতে সঠিক একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে।
হ্যাঁ এটাই বাবা। হ্যাঁ সত্যি ভালো জায়গায় পৌঁছাইতে পারে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলা আজকে মিঠুনের মার সাথে কথা হলো। তো আমাদের একটু আসতেও দেরি হয়ে গেছে, সকালবেলা মিঠুন বেরিয়ে গেছে কলকাতার উদ্দেশ্যেই। ও রাত্রেবেলা হয়তো কল আসছে না, রাত্রে কল আসছে কলকাতার জি বাংলার থেকেই, সারেগামার থেকে।
হ্যাঁ রাত্রে।
তো আজকে সকাল সকাল ও বেরিয়ে গেছে, যার জন্য আমি বাড়িতে এসে ওর সাথে সাক্ষাৎ করতে পারলাম না। তো নেক্সট টাইম আসলে মিঠুনের সাথে অবশ্যই দেখা হবে, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো, যে পরবর্তীতে যখন মিঠুন আসবে যোগাযোগ করে অবশ্যই দেখবো। ঠাকুমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ঠাকুমাও খুব মুগ্ধ যে নাতি একটা ভালো জায়গায় পৌঁছাক।
ও আমার আমার
গ্রামের সবাই তাই চাচ্ছে যে এই যে একটা দরিদ্র পরিবারের, আপনারা দেখতেই পাচ্ছেন এটা মনে হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে থাকার ঘর, থাকার ঘর হুম, তো আর এটা হচ্ছে সম্ভবত গরু রাখার হয়তো গোয়ালঘর, আমরা যেটা গ্রামের ভাষায় বলি গোয়ালঘর।
বড়
এই হচ্ছে গোয়ালঘর। আপনারা দেখতেই পাচ্ছেন এইরকম একটা দরিদ্র পরিবারের একটা ছেলে আজকে কোথায় গেছে, আপনারা ভাবলে হয়তো অবাক হবে। সত্যি একটা বাস্তব ঘটনা। আমরা আমাদের দর্শকদের বলতে চাই, যদি গ্রামেগঞ্জে এই ধরনের ছেলেমেয়েরা কোনো গান বা নাচের প্রতি তাদের আগ্রহ থাকে, তাদের গার্জেনকে বলবো এই মিঠুনের মা যেভাবে মিঠুনকে উৎসাহ দিয়ে গাইডলাইন দিয়ে একটা ভালো জায়গায় পৌঁছেছে, আপনারাও চেষ্টা করলে সেই জায়গায় পৌঁছতে পারবেন, চেষ্টা রাখবেন।
তো মিঠুনের বাড়ি তো তোমরা দেখতেই পারলে। তো এর সাথে সাথে মিঠুনের বাড়িতে আমরা আরেকটা সেই গ্রামের পুরনো দিনের, হয়তো অনেকের বাড়িতে এটা দেখা যেত, এখন আমরা দেখতে পাচ্ছি না বা সচরাচর এখন দেখাই যায় না, সেই জিনিস আমরা মিঠুনের বাড়িতে দেখতে পেলাম। তো কি জিনিসটা তোমাদেরকে সব দেখাবো, এই দেখতে থাকো। আচ্ছা, এটা এটার নাম কি বলুন তো?
এটা ছিম বিচি, ছিমের বীজ।
হ্যাঁ, না না, এই জিনিসটার নাম কি?
ওটা আমরা তো গাইন বলি।
গায়েন। আর এই জিনিসটা,
হ্যাঁ, এটা ইয়ে ছাগাল বলি আমরা গ্রামের ভাষায়।
আচ্ছা কি করতেছেন আপনি? এটা
এটা কুটে এটা আমি ডাল করব।
ডাল করবেন, মানে সিমের বিচি দিয়ে ডাল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মিঠুনের কি হন?
কাকি হই।
কাকি। তার মানে এটা দিয়ে আপনার এইভাবে করলেই ডাল হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাঙবো, ভাঙে পরে এটা ডাল করব।
আচ্ছা, আপনি কি ডাল ভাঙবেন না এটা ভাঙবেন?
না, এটা ভাঙবো কেন?
যাক, ভালো লাগলো এই জিনিসটা। এটা দিয়ে তার মানে কি শুধু ডালই হয় না আরও কিছু করা হয় এটা দিয়ে?
না, এটা দিয়ে সব কিছুই খাওয়া যায়।
চিরা, তারপর আমরা তো গ্রামে অনেক দিন আগে দেখেছিলাম ওই পিঠার দিনে পিঠে পায়েস খাওয়ার জন্য এখানে তো চালের গুঁড়ো তৈরি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই হয়।
হ্যাঁ, সবই হয়। যাই হোক, এই জিনিসটাও খুব ভালো লাগলো মিঠুনের বাড়িতে, যে আজকে গ্রামের ঐতিহ্য একটা জিনিস গাইন যেটা বলে, সেটা আমরা ওর বাড়িতে দেখতে পেলাম। ওর কাকিমা ডাল বানাচ্ছে এখানে, আমরা খেয়ে যাব। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। এই এই হচ্ছে ছোট কাকিমা, পাশাপাশি আমরা আরও দেখাবো, উনি হচ্ছে আরেকজন কাকিমা, উনিও কাকিমা, উনি হলো বড় কাকু। সবাইকে আমরা, সবার কাছে আমার নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এটাই বলার।